হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এ হচ্ছে আমি এখন যাইতেছি পাত্রে ঘোরার জন্য। আর ওখানে ফুটবল খেলা আছে, ফুটবল খেলাতে যাইতেছি, ওলা আয়োজন করে এসেছে। আর সবাই কেমন আছেন? আর এই হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা ওই পুকুর, মাছ ধরতেছে। রে কামাল মিয়ার ছেলে, কামাল মিয়ার বোমের ছেলে। আর সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই হচ্ছে সবুজ শ্যামল গাছপালা, কবি ক্ষেত। আর আমি এখন যাচ্ছি, ওইদিকে খেলা শুরু হইতেছে। আর আমি এখন <clears throat> পাত্রে এসেছি। কুমিল্লা ভাষা পাত্রে বলে, কেউ অন্য ভাষা জমি জামা এগুলো বলা হয়। সে কবি ক্ষেত, মরিচ ক্ষেত, বিভিন্ন আইটেমের ক্ষেত জাম আছে। আর আমি এখন আছি পাত্রে। আর এই হচ্ছে আমার পয়সা বসে আমার জমি জমার কাছে একটু ছোটোখাটো মরিচ ক্ষেত করছি, বুঝছেন, ছোটোখাটো মরিচ ক্ষেত করছি। এই এখন দেখেন এই আমার মরিচ ক্ষেত, মরিচ কবি এগুলো লাগাইছি। এ হচ্ছে আমার মরিচ ক্ষেত, ছোটোখাটো ক্ষেত করছি। আর ওইখানে কবি চারা আছে, এখানে বেগুন, বাইগন, টমেটো কি আর মরিচের চারা, ধনিয়া গাছ করতেছে। আর এই হচ্ছে আমি কৃষক, যাইতেছি এখন খেলা, ওখানে মাঠে আয়োজন চলতেছে, দেখেন ওখানে আয়োজন চলতেছে। আর আমি এখন যাইতেছি খেলার পাশে। ভাই নতুন তো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এ হচ্ছে আমাদের কণ্ঠনগর তোপাড়া, এই জমি জমা, এই যে ক্ষেতের পাশে এটা হচ্ছে যে আগে নাম ছিল মিসালি খাড়িফার, এখানে গাছগুলো নাই, ঠিক আছে, শুধু খাড়িটা আছে, ও মারা গেছে। তো এখানে জমি জমাগুলো আছে। আর এখানে যে খাড়িটা ছিল এই খাড়িটা আছে। আর যে গাছগুলো ছিল আগে পুরানো গাছগুলো, এই গাছগুলো কাটা ফেলাইছে। জাম গাছ, আম গাছ, কত বিভিন্ন রকমের গাছগুলো ছিল, এগুলো কাটা ফেলাইছে। আর আগে আসতাম, আইসা ওই এখানে বড়শি দিয়ে মাছ ধরতাম, বড়শি দিয়ে। আর এই হচ্ছে এই খাড়িটা, খাড়িটা একটু বড় ছিল, এরকম ছোট হয়ে গেছে।
আস্তে আস্তে তো এটা সব ফিরে যেতেছে, সব চেঞ্জ। আর এই গাছগুলো আছে। আর এখানে আমরা ছোট থাকতে কত আসতাম। আর ওইখানে যে খেলা হইতেছে ওই জায়গাতে। আর এগুলো আছে জমি জমা। এখন ধান কাটার সিজন, ধান সবাই কাটবে। মরিচ এগুলো লাগাইতেছে মানুষের, অনেকটার কাছে মরিচ হয়ে গেছে, অনেকটা লাগাইতেছে। এই অনেক কিছু করতেছে, আলু ক্ষেত, মরিচ ক্ষেত, বিভিন্ন আইটেমের ক্ষেত করতেছে, কবি ক্ষেত। আর হচ্ছে যে, আর আমি আছি এই মিসালি খারিফার, এই আমাদের কণ্ঠনগর ঐতিহ্যবাহী কণ্ঠনগর মিসালি খারিফারে। আমার নানা হয় কি দোস্ত মানুষ, এর জন্য নাম দিয়ে ডাকতেছি, কিছু মনে করেন না। আর এই হচ্ছে এখানে অনেক মানুষের ছাগল খাসি এগুলা খাবার খাওয়ার জন্য এখানে নিয়ে এসে খোঁড়া দিয়ে দেয়। বসে বসে খাইতেছে, অনেক ক্লান্ত হয়ে গেছে ছাগলটা। এসে জমি জমা, কিছু জমি জমা পাকে গেছে আর কিছু জমি জমা পাকে না।
ইসরাফিল, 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 তুমি আমার লাগাইও।
এ এখন খেলা শুরু হইতেছে, সিনিয়র বয়েজ জুনিয়র।
কথাটা পুরোটা কয়ে লই শুনেন। সবসময় যত কথা যত যে যত কথাই কোক, আমরা আজকে ম্যাচ জিততে হইব ভাই। অহন আমি কই, আমার যদিও আমার কিছু ভুল হইয়া থাকে, আপনারা তিনজন আছেন না, আমনে আমার ভাইয়ে রবুলে মাসুম ভাই, আপনারা আমার একটু ইয়া করবেন। আর এখানে শহীদুলে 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 বাসিরে, আর আমি এখন বাসিরে ডিফেন্স আছি। গল্লি হয়েছে আমরা ইয়া, গল্লি হয়েছে ইয়া রিবাতে, ঠিক আছে? আপনি কোথায় খেলবেন আপনি বলেন?
কেন আমি
মিডলে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, মিডলে সাইফুল আর তুমি।
ফাটাইল তো আরে দাও এটা রাব্বি জিতনি।
এলিমা একটা গোল হইব স্পিনটা লই এক
তোর নাম কি দেখো, নাম কো, তার নাম কি জানা?
আব্দুল, আব্দুল
আব্দুল্লাহ। তার নাম আব্দুল, বাতিজা আব্দুল।
ওই স্যারে গোল হইব।
আব্দুল তুমি কি হরো? ওর কি ওয়ানে? হ্যাঁ কি হরো?
যাও না।
আরে প্যান্ডেল।
তুমি যাও না, তুমি কি করো?
পুরা না।
সূর্যটা আইবো এত ফাল দিয়ে আইবো।